ভাইরাল মিজান ভাই বলে মামলা হয়েছে, হ্যাঁ বলে পুলিশে ধরে লয়ে গেছে, হ্যাঁ দিয়ে এনে রান্না করে। কি রে ভাই, কি গুজব শুরু হয়েছে, আমরা তো কিছুই বুঝতে পারতেছি না। সকাল সকাল আজকে আসলাম, দেখে মিজান ভাই এখানে রান্না করে, অথচ অনেকে বলে মিজান ভাইয়ের বিরুদ্ধে মামলা হয়েছে, মিজান ভাইরে পুলিশে ধরে নিছে। কি রে ভাই, কোন দেশে আছে আমরা তো বুঝতে পারতেছি না কিছু। তা এখন আমরা আসলে সরাসরি কথা বলবো, এটা আসলে কতটুকু বাস্তব কতটুকু সত্য, এই এই কথাটা তার নিজের মুখে আমরা সবাই শুনবো যে ভাই এটা গুজব না অন্য কিছু। তো চলেন আমরা একটু।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
সকাল সকাল দেখে আমি তো চমকাই গেলাম ভাই, আপনার বলে পুলিশে ধরে লেগে গেছে, মামলা খাইছেন বলে।
আর অভিযোগ করছে ইউটিউবার একটা,
এটি ভাই কেন ভাই, আপনার উপরে এরকম অত্যাচার কেন, আমি বুঝলাম না ভাই, কি কারণে?
ওই যে নাটক করলে ভিউ পায়, নাটক করলে ভিউ পায়, মানার আমি সেটি না তো আগে দিনই বুঝতাম না।
আচ্ছা, এটা থানায় কি লিখিত অভিযোগ করছে?
হ্যাঁ
তো থানা থেকে লোক আসছিল ভাই, উনি কি বলছে, আপনার কি সান্ত্বনা দিল
আসিল, কইছে যে আপনি একদিন যায়েন। পরে গতকালকা পরশুকা পুলিশ আইছে হুন্ডা দিয়া, আয় আবার কইছে যাইতাম। ওই আরেকজন আবার ভিডিও করে দূরে তোর সাইডেও দিছে, এটাও এটাও সাইডে দিছে।
ওই ভিডিও? আসলে কি এটা কি মারধরের ঘটনা ঘটছিল ভাই?
না, এর কলার ধরে টাইনা না ক্যামেরার সামনে ইয়া করে দিছি, দেয় দিছি যে হে ইউটিউবারের লোক।
মানে দেখাইছেন, শো করাইছেন। তো আসলে আমরা মিজান ভাইয়ের মুখে শুনলাম, অনেকে অনেক কথা বলেন, মিজান ভাইকে পুলিশে নিছে, মিজান ভাইয়ের বিরুদ্ধে মামলা হয়েছে। তা এই লোকটা এখানে রান্না করে কিভাবে, আপনারাই বলেন ভাই। আজকে কি বার?
বুধবার
বুধবার। তাই আপনাদের সরাসরি আপনার দেখাচ্ছি যে আসলে বুধবার দিন মিজান ভাই কিন্তু এই যে দেখেন আহ রান্না বান্না করতেছে, অথচ অনেকে অনেক কথা বলার চেষ্টা করেন। আসলে এগুলো কেন? সে তো কারো ক্ষতি করে না, সে তো কারো বিরুদ্ধে লাগে না, তার বিরুদ্ধে সবাই লাগে। সে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ ষাট সত্তর জন ফ্রি খাওয়ায়। আচ্ছা, এই যে ফ্রি খাবারটা কে খাওয়াইতে পারবে ভাই? কারো যদি কোটি টাকা থাকে, আমি তো দেখি নাই যে ভাই কেউ এক নালা ভাত এক বেলা খাওয়াইছে, এরকম কেউ দেখি নাই। এই মিজান ভাই এত কিছু মানুষের জন্য করে, তারপরে তার পিছে মানুষ লেগে থাকে। তো ভাই শেষ পর্যন্ত ওনার সাথে কি মিলমিশ হয়েছে কিছু? আপনার
না যামু আজকে থানায়, সন্ধ্যার সময় যায় দিই,
থানায় যাবেন? থানায় গেলে কি ওই যে লোকে আপনার জন্য এই ডায়েরি করছে ওনাকে ডাকবে?
ডাকবো নি কে জানে, যায় দেও। এমনাও তো সন্ধ্যার হরে বইয়া থাই, এখন কাম নাই, আলু পেঁয়াজ তো বই চলে।
ও ভাবি, ভাবির মোটামুটি একটু হেল্প করে না? মাশাল্লাহ মাশাল্লাহ। তো আচ্ছা, আমরাও আশা আছি ভাই যান। আর আসলে যারা এই কাজটা করেন যে মানুষের হয়রানি করেন ভাই, ভুল ত্রুটি সবারই হয়ে থাকে, কারণ আপনারা যদি সবকিছু গায়ে মাখাই নেন তাহলে তারা হবে না ভাই। উনি যতই যা করুক না করুক, আমরা জানি যতটুকু আজকে প্রায় দুই মাস ওনার সাথে আছি আমরা, আমরা দেখলাম না যে ভাই বিনা কারণে কারোর উপরে চোখ গরম করছে, এ পর্যন্ত আমরা দেখি নাই।
এই হলো অবস্থা। এই যে ওনার সাথে এক ভাই কাজ করে, উনি এক কথা বলছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই অনেকে বলে মিজান ভাই নাকি পুলিশে ধরছে, মিজান ভাইরা নাকি মিজান ভাই নাকি মামলা হয়েছে, এটা কি কন আপনি?
সম্পূর্ণ ভুয়া মিথ্যা কথা। কিছু মানুষ ঈর্ষান্বিত হইয়া ওনার বিরুদ্ধে লাগছে ক্ষতি করার জন্য, কিন্তু মনে হয় পারবে না, কারণ ওনার সাথে আহ ভালোবাসার মানুষ আছে, আর উনি তো কারোর সাথে দুর্ব্যবহার করে না, ঠিক আছে। উনি যে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ জন, এভারেজে ষাট সত্তর জন মানুষ ফ্রি খাওয়ায়, এরকম কয়জন মানুষ খাওয়াইতে পারে এই ঢাকা শহরে? মানুষ পারে তো সমালোচনা করতে। আজকে বর্তমান দ্রব্যমূল্যের বাজারে গরুর মাংস দিয়া ফ্রি যে মানুষগুলো উনি খাওয়াইতেছে, এরকম কেউ খাওয়াক, যারা সমালোচনা করে তারা খাওয়াক। এখানে কিছু ইউটিউবাররা আসে নিজেদের ভিউ ব্যবসার জন্য।
ওই যে যিনি ডায়েরি করছে উনি কি একজন ইউটিউবার?
হ্যাঁ শুনছি উনিও একজন ইউটিউবার। এরা তো ভিউ ব্যবসার জন্য আসছে ভাই, কারণ ওনারা মনে করেন এখানে কিছু ভিউ করতে পারলে ওনাদের ইনকাম হবে, তাতে মিজান ভাইয়ের ক্ষতি হয় হোক, ওনার তো ওনাদের ইনকামের জন্য আসে।
মোড়া দিস না, এটি হরে দালান যাইব ভোগাইলে। আরে ভিডিওটি দে ফোন, যত ভোট জ্বালাইতে আর।
আর এটা তো টক শোর জায়গা না, বা আপনি প্লেটে ভাত নিয়ে রোডের মাঝখানে যে টিকটক করবেন, এটা তো টিকটকের জায়গা না, ঠিক আছে। এটা হচ্ছে ভাতের হোটেল গরিবের। উনি তো বলে না যে আপনারা এখানে আইসেন না, আসেন ভাত খান, ভালোটা প্রচার করেন, কিন্তু নেতিবাচক প্রচার করে, মানে এটা ওনার সহ্য হয় না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
কিছু ইউটিউবার আসে এখানে মনে করেন কয়েকটা মহিলা কাস্টমার আসে বাইরে হওয়ার জন্য উল্টো পাল্টা চলাফেরা করে, ওইগুলো ভিডিও করে ছাড়ে।
একবারই খাইবেন, আয়েন।
এখন উনি এগুলো নিষেধ করছে দেখে ওনার বিরুদ্ধে লাগছে।
এই হলো আসল ঘটনা। হ্যাঁ,
মামলা মামলা সব মিথ্যা ভুয়া।
মামলা মামলা সবই মিথ্যা ভুয়া এখানে থাকে।
মামলা হইলে কি আর উনি এই জায়গায় থাকে?
হ্যাঁ, এটাই আমরা বুঝি।